বয়স্করা
নমস্কার বন্ধুরা, জেএস ফুডস ইন্ডিয়া প্রেজেন্টস কাকা নম্বর ওয়ানে আজকে দেখতে পাচ্ছ Spin challenge. তো দেখো এখানে আমরা কি কি রেখেছি। এখানে আছে কিন্তু দেখো দেখতে পাচ্ছ একটা গোটা চিকেন আছে, আছে স্নো আছে, পাঁপড় আছে, আর হচ্ছে আছে গোটা কুমড়ো, এখানে আছে লেবু, কমলা লেবু আছে পাঁচটা কমলা লেবু, আর আছে ফুলকপি, আর তারপর আছে লেবু লঙ্কা লবণ।
সংখ্যা বলতে হবে তো।
দেখা যাক কার কপালে আজকে কি আছে, কে খাচ্ছে চিকেন আর কে খাচ্ছে লেবু লঙ্কা লবণ। চলো গেম স্টার্ট হচ্ছে আমাদের এখন, স্টার্ট। হ্যাঁ, কাকিমা পেয়ে গেছে কুমড়ো। কাকিমার জন্য একটা জোরে হাততালি। কাকিমা দুপুরবেলা কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে কি বানাবে? চিংড়ি, কুমড়ো চিংড়ি নিয়ে নাও, কুমড়ো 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 নিয়ে নাও, নিয়ে নাও। কাকিমা নিয়ে যাচ্ছে গোটা কুমড়ো।
পিছিয়ে চলে এসো, পিছিয়ে চলে এসো।
চলো নেক্সট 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 পিসির দেখা যাক কি পড়ছে, দেখা যাক।
তোমাদের কি করছে দেখি।
এটা এদিক সরিয়ে দে,
স্পিন কর পিসি, দেখা যাক দেখা যাক। পিসির কপালে কিন্তু কমলা লেবু, পিসি সুন্দর খাবার পেয়েছে। পিসির জন্য থাকছে পাঁচখানা কমলা লেবু, পাঁচটা কমলা লেবু, সবগুলো না একটা,
কেন?
পাঁচটা পাঁচটা পাঁচটাই তো।
পাঁচটা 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 কমলা লেবু পিসি। দেখো পুরো প্যাকেট, পুরো প্যাকেট নিয়ে চলে এসেছে কমলা লেবু নেওয়ার জন্য, দেখছো পুরো প্যাকেট নিয়ে চলো। চলো নেক্সট ঝুম্পা, স্পিন করো, স্পিন করো।
আমাদের আমাদের কপালে দেখি চিকেনটা পড়ে কিনা।
দেখো এখন এখানে মেন যে আইটেম সেটা হচ্ছে চিকেন। ঝুম্পার কপাল একদম ফাঁকা, ঝুম্পার কপাল ফাঁকা। চলো নেক্সট কাকিমা,
পোড়া কপাল।
চলো স্পিন করো, দেখা যাক চিকেন কার কপালে আছে।
করে দিলে না।
ঠিক আছে, যে যেখানে সেখানে থাকবে।
যেখানে আছে সেই সেখানে।
কাকিমার কপাল খারাপ, কাকিমার কপাল খারাপ। স্নো মাখাও কাকিমাকে, কাকিমাকে স্নো মাখাও, স্নো মাখাও, সুন্দর করে মাখাও, আস্তে করে।
ঠিক আছে, তুই মাখবি একটু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো এবার পিসি, পিসি স্পিন করো, দেখা যাক চিকেন কিন্তু কারো কপালে এখন আসেনি। এখানে মেন আকর্ষণ যেটা সেটাই তো হলো চিকেন, গোটা চিকেন। ওফ পিসি দারুণ ঘুরিয়েছে। পিসির জন্য থাকছে ফুলকপি, ফুলকপি পিসির জন্য থাকছে ফুলকপি। পিসি নিয়ে নিচ্ছে গোটা ফুলকপি। এবার দেখা যাক নেক্সট কে, তুমি না, ঘোরাও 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 ঘোরাও, ভালো করে ঘোরাও, আরে জোরে ঘোরাও না, জোরে ঘোরাও।
আমি আমি কপালটাই খারাপ।
হ্যাঁ, লেবু লেবু লঙ্কা লবণ, ইস খাও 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 খাও, লেবু খাও, লঙ্কা খাও, লবণ খাও, খাও খাও খাও, খেতে হবে। হ্যাঁ বেশি করে খাও, বেশি করে খাও। লেবু লঙ্কা লবণের পুরো প্যাকেট ঝুম্পার জন্য।
এটা মাঝখানে দাও এবার নাকি দাঁত যে জিনিস সেখানে থাকবে।
না, যেখানে সেখানে থাকবে। বাবা রে দাস, আমার কপালেই সব থেকে বাজে।
চলো এবার নেক্সট।
সেই আসনা তুলে নেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ,
না না,
হ্যাঁ তুলে নাও, তুলে নাও।
আর দুটো আছে, আর দুটো আছে।
চলো আর দুটো, দেখা যাক কে কোনটা পাচ্ছে। পাঁপড় আছে আর হচ্ছে চিকেন আছে, গোটা চিকেন। দেখা যাক কে পাচ্ছে। কাকিমার কপালে কিছু নেই, ফাঁকা।
পিসি
দেখা যাক, বাহ বাহ, পিসির কপাল ফাঁকা।
চিকেনটা নাই, পাপড়টা
পিসি নিয়েছে লেবু, কাকিমা পেয়েছে, কাকিমা ফুল কুমড়ো নিয়েছে। ফুলকপিটা কে নিয়েছে?
ফুলকপি পিসি নিয়েছে, পিসি দুটো পেয়েছে, ভালো ভালো।
ও পিসি ফুলকপি নিয়েছে আর হচ্ছে লেবু, আর তুমি লেবু লঙ্কা লবণ।
হুম, আমি আর কি করবো।
তাহলে আজকে খাবার খুব খারাপ।
বাবা রে, আরটুকুনি গেল না।
নেই নেই নেই, কিছু নেই, নেই। পড়েছে?
না ভালো করে দেখে নিলাম।
পড়েনি, পড়েনি,
আচ্ছা, এদিকে আছে,
কাকিমা,
কিছু হয়নি।
এদিকে আছে, একজন লেবু খাচ্ছে,
কাকিমা চলে এসো, কাকিমা চলে এসো।
চলো কাকিমা,
চিকেন কারো কপালে হচ্ছে না,
একজন লেবু
গোটা চিকেন কারো কপালে হচ্ছে না। চলো
আমি ভাবছিলাম আমার মনে গেছে।
মিস, পড়েছে
হ্যাঁ, একবার ছলি।
এই চিকেন পড়েছে, চিকেন পড়েছে তো।
পড়েছে চিকেন। কাকিমা পেয়ে যাচ্ছে চিকেন, গোটা চিকেন দেখতে পাচ্ছ, গোটা চিকেন পেয়ে যাচ্ছে কাকিমা। মেন আকর্ষণ ছিল রবিবার আজকে, কাকিমা সুন্দর করে রান্না করবে আর আমরা সবাই ভুড়ি ভুজে খাবো। চলো চলো কাকিমা, কাকিমা নিয়ে নাও, নিয়ে নাও কাকিমা, গোটা চিকেন নিয়ে নাও। কাকিমা নিয়ে নিল গোটা চিকেন। আর লাস্ট আছে পাঁপড়, পাপ হ্যাঁ নাও,
পিসি পিসি লাস্টে পড়ে আছে পাপড়। পাপড় কার কপালে?
দেখা যাক পাঁপড় কে পাচ্ছে। মিস, ঘোরাও ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও। মিস, পাঁপড়। আরে ঝুম্পা লেবু লঙ্কা দিয়ে শুরু করবে আর পাঁপড় দিয়ে শেষ করবে। চলো গাইস, গেম শেষ করছি এখানে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।